আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। কি নাম বোন?
সাবিনা।
ছাবিনা।
জি।
দেশে বাড়ি কোথায়?
খুলনা।
দেশে বাড়ি খুলনা।
জি।
পরিবারের কে কে আছে?
মা বাবা, ভাই আর আমি।
মা বাবা আর আপনি?
ভাই। জি।
আচ্ছা, কি করা হয়?
আমি স্টুডেন্ট, পাশাপাশি ছোটোখাটো টিউশনি করানো হয়।
আচ্ছা, চাকরি করেন না কেন?
আসলে চাকরির ব্যাপারটা একটু অন্যরকম, যেমন তারা অনেক এডুকেটেড চায়, কিন্তু আমি আসলে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। তো যেই চাকরিগুলো আমি পেয়েছিলাম বা অফার পেয়েছিলাম, দেখা যায় সেখানে অনেক রুলস যেগুলো আমার পছন্দ না। তো দেখা যায় চাকরি করার ক্ষেত্রে প্রত্যেকটা মেয়ের পার্সোনালি কিছু সমস্যা থাকে। তো দেখা যায় ওই সমস্যার কথা বললে ওনারা বলে কি যে যখন তখন ওনাদের আসতে হবে, যেতে হবে, সমস্যা হলেও যেতে হবে। কিন্তু সমস্যা হলে কীভাবে একটা মানুষ যায় বা সেই কাজটা কীভাবে কন্টিনিউ করে? আর যদি যায়ও মানুষটা, সে তো কনসেন্ট্রেশন কনসেন্ট্রেশন দিয়ে কাজটা করতে পারবে না। তো এইভাবেই আর কি জব ক্যান্সেল করা, তারপর নিজের পছন্দ মতো পাই না, এই আর কি। অবশ্যই ইচ্ছা, কারণ টিউশনি টাকা দিয়ে তো আসলে নিজের পড়াশোনা চালানো যাচ্ছে না। কারণ আশেপাশে মানে যেই পরিমাণে টাকা পয়সা, মানে এডুকেশনের সব কিছু টাকা পয়সা বাড়তেছে।
তাই? ভেরি ভেরি এক্সপেন্সিভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেরি এক্সপেন্সিভ। দেখা যায় টিউশনি করে টাকা ওইরকম হয় না আর কি।
আচ্ছা, স্বপ্ন কি?
স্বপ্ন,
বিয়ে করা?
উম, অবশ্যই একজন আদর্শবান মা হব।
মা হবেন বিয়ের আগে?
জি। না, বিয়ের আগে কেন, বিয়ের অবশ্যই পরে।
ও আচ্ছা,
তবে বিয়ের ক্ষেত্রে ফার্স্টে তো একটা জীবন সঙ্গী, তারপর বাচ্চা কাচ্চা। কিন্তু জীবন সঙ্গীটা তো অবশ্যই বিশ্বাসী হতে হবে, না হলে তো বেবি না আগ পর্যন্ত হবে না, থাকবে না সে আমার সাথে।
কতদিন পর নেবেন?
আর এটা আসলে আগে বিয়ে হোক, করি, তার ডিসিশন, আমি প্রিপেয়ার্ড কি না, সব কিছু মিলেই আর কি।
আচ্ছা, কেমন পছন্দ?
অবশ্যই বিশ্বাসী, লয়াল থাকতে হবে তাকে। এখন আজকাল যুগে দেখা যায় কি, ছেলেরা ভাবে যে ইয়াং জেনারেশন ছেলেরা, ওরা ভাবে যে মেয়েটাকে আমি বিয়ে করলাম, আচ্ছা করার পর মেয়েটাকে আমার ভালো লাগতেছে না, এক দুই বছর গেল, তো দেখা যায় ছেলেটা তো ইয়াং আছে। আর বিয়ের পর একটা মেয়ে যদি তার হাজব্যান্ড ভালো হয়, মেয়েটাও খুব সুন্দরী হয়ে যায়। এখন আমি যেমনটা আছি হয়তো বা এর থেকেও খুবই সুন্দরী হব, কিন্তু সেটা যদি খারাপ হয়, দেখা যায় এই সৌন্দর্য আমার কিছুই থাকবে না। বিয়ের পর মেয়েটা যদি সুখী থাকে সে সুন্দরী, যে সে যদি সে অসুখী থাকে, দেখা যায় ফেসে ডার্ক স্পট হয়ে যাবে, চুল পড়ে যাবে, চুল এলোমেলো, নিজেকে পরিপাটি রাখতে পারবে না। আসলে বিয়ের পর প্রত্যেকটা মেয়েই চায় যে তার লাইফ স্টাইল বিয়ের আগে থেকে ভালো হোক, সে যাতে স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, অবশ্যই তার হাজব্যান্ডের পছন্দ মতো, কিন্তু তার হাজব্যান্ডটাকে তো বিশ্বাস করতে হবে, তাই না? ওই রকম হাজব্যান্ড আসলে আমি খুব কম দেখেছি আমার লাইফে, কারণ আমার ফ্রেন্ডও তো বিয়ে করেছে, তো ওদের অনেক কথাবার্তা শুনে মনে হয় কি যে না থাক, আরেকটু সময় নিই, আরেকটু বিবেচনা করি, আরেকটু যাচাই বাছাই করি, এমন করে আসলে আর কি জীবনসঙ্গী এখনো পাওয়া হয়নি।
যাচাই করতে করতে একদম বুড়ো হয়ে যাবেন।
আমি যদি বুড়ো হয়ে যাই তাহলে তো আমার কপালে বুড়ো বেটাই জুটবে। এখন কথা হচ্ছে কি যে আমি যদি এখনই একটা বিশ্বাসযোগ্য ছেলে পাই, আর আরেকটা কথা কি, আল্লাহর উপর ভরসা, আল্লাহর উপর ভরসা রাখলে অবশ্যই আমি তেমন একটা ছেলে পাবো যাকে আল্লাহ আমার জন্য অবশ্যই এখনই সিলেক্ট করে রাখছে, হয়তো বা তার সাথে আমার এখনও দেখা হয়নি, হয়ে যাবে হয়তো খুব শীঘ্রই, এখন বলতে পারতেছি না। তবে ছেলেকে অবশ্যই সৎ থাকতে হবে। সে যদি সৎভাবে তার স্ত্রীকে ভালোবাসতে পারে, সেই মেয়ে যদি খারাপও হয়, আমি মনে করি সেই মেয়েও তার হাজব্যান্ডকে ভালোবাসবে। আর ভালোবাসার মধ্যেই তাদের সংসার অতিবাহিত হতে থাকবে, তারপরে একটা সময় আমি মা হব, এই তো।
বিয়ের পরে তো অনেক সময় চাকরি করতে দেয় না হাজবেন্ড, সেক্ষেত্রে কি করবেন?
হাজব্যান্ড যদি মেয়েকে ভরণ পোষণ দিয়ে আদর যে মেয়ের চাহিদা সব কিছু পূরণ করতে পারে, তাহলে আমি মনে করি মেয়ের জব করার কোনো দরকার নেই। তবে মেয়ে যদি চায় তার হাজব্যান্ডকে সাহায্য করতে, অবশ্যই সে সেই মেয়ে তার হাজব্যান্ডকে বলবে যে আমি তোমাকে সাহায্য করতে চাই, তোমার কি সাহায্যের প্রয়োজন কিনা বা দরকার কিনা। দেখা যায় অনেক ক্ষেত্রে স্বামী একা সংসার সংসারে টাকা পয়সা দিতে পারে না, তখন হাজব্যান্ড ওয়াইফকে বলে যে তুমি কিছু একটা করো, বা আমি তোমাকে দিতেছি, এমন তুমি একটা কিছু করো, আমাকে সাহায্য করো। এখন ওই সাহায্য অবশ্যই সে করতে পারে। এখন মেয়ে যদি স্বামীর বিরুদ্ধে যেয়ে বলে যে না আমি পড়াশোনা করেছি, আমি অবশ্যই চাকরি করবো, কেন চাকরি করবো না? এখন কথা হইতেছে আমাদের মারা, ওনারা তো আর চাকরি করে না, দেখা যায় অধিকাংশই হাউস ওয়াইফ হয়। তো মেয়েদের কাজ কি? মেয়েদের কাজই তো হচ্ছে ঘরে, সে ঘর দেখাশোনা করবে, তার হাজব্যান্ড বাইরে কাজ করে আসবে, তার হাজব্যান্ডের সেবা যত্ন করা, এই তো। এখন মেয়ে যদি জব করেও দেখা যায় তার ওই সংসার মেনটেন করে জব মেনটেন করাটা একটু টাফ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি মনে করি হাজব্যান্ড যদি পারমিশন দেয়, হাজব্যান্ড যদি বলে যে হ্যাঁ জব করতে পারো, তাহলেই করা উচিত, না করলে না করা উচিত।
আচ্ছা, অনেকেই আসলে এই ইয়াং মেয়েরা ইদানিং দেখা যাচ্ছে যে বয়স্ক বা মধ্যবয়স্ক পুরুষের প্রতি একটু মনোযোগ দেখাচ্ছে বেশি, আসলে এই দিকটা আপনি কিভাবে দেখছেন?
এই দিকটা আমি বলবো যে অনেক ছেলেরা দেখা যায় কি যে নিজের ক্যারিয়ার দিকে ফোকাস করতে করতে তাদের বয়সটা অ্যাকচুয়ালি হয়ে যায়। এটা তো বয়স ধরে রাখার বিষয় না। দেখা যায় কারো বয়স খুবই কম কিন্তু দেখতে অনেক ছোট লাগে, কিন্তু কারো বয়স অনেক কম কিন্তু দেখতে খুবই বড় লাগে। তো এখন কথা হচ্ছে কি, মেয়েটা কার কাছে হ্যাপি আছে, কার কাছে খুশি আছে, তারপর তার সে তাকে স্যাটিসফাইড করতে পারছে কি না, সব কিছু মিলিয়েই। এখন মেয়ে যদি মনে করে যে না সে আমাকে স্যাটিসফাইড করতে পারছে না, এটা তাকে আগেই বিবেচনা করা দরকার। কারণ বিয়ের পর একটা মেয়ে চাইলে একটা বিয়ে করতে পারে না, আর যদি বিয়ে করেও ওই সংসারে আমি মনে করি না ওই মেয়েটা ভালো থাকতে পারে। প্রথম বিয়ে প্রত্যেকটা মেয়ের জীবনে একটা খুশি, যদি ওই মেয়ে খুশি ধরে রাখতে পারে তাহলে তো ভালোই, আর না রাখতে পারলে তো কিছু করার নেই। তবে আমি মনে করি সংসার টিকিয়ে রাখার জন্য মেয়ের আমি মনে করি যে প্রত্যেকটা সংসারে একটা মেয়ে চাইলেই সংসারটা ভালোভাবে দেখে রাখতে পারে, আর একটা মেয়ে চাইলেই সংসার ধ্বংস করে দিতে পারে। আসলে প্রত্যেকটা মেয়ের, কারণ প্রত্যেকটা মেয়ে তো একটা মা হয়, আর একজন মা তো তার সন্তানকে লালন পালন করে। আর একটা মেয়ে চাইলেই একটা খারাপ ছেলেকেও ভালো করতে পারে, বা একটা মেয়ে চাইলেই একটা ভালো ছেলেকে খারাপ করে দিতে পারে।
ভালো
আসলে আমাদের মেয়েদের দরকার ছেলেদেরকে বোঝা, কিন্তু আমরা কি করি যে কোনো কিছু একটা ঝামেলা নিয়ে নিজেরা ক্ষমা চাইতে চাই না। আমরা ভাবি যে কেন আমরা ক্ষমা চাইবো, আমরা সুন্দরী, আমাদের এটা আছে সেটা আছে, আমরা কেন একটা ছেলের কাছে মাথা নত করব। আসলে হাজব্যান্ড এটা হচ্ছে লাইফের শেষ পর্যায়ে যাকে খুবই দরকার। লাইফের শেষ পর্যায়ে এই লোকটাই বা এই মানুষটাই আপনার পাশে থাকবে, আপনার সেবা যত্ন করবে। তো লাইফে দেখা যায় যে আমাদের মেয়েদের একটু সচেতন হওয়া দরকার তাদের প্রতি। ছেলেরা আমাদের জন্য এত কষ্ট করে বাহিরে চব্বিশ ঘন্টা না হোক এগারো বারো ঘন্টা কিন্তু তারা বাইরে কাজ করতেছে। আমরা তো
যারা প্রবাসে থাকে তারা কিন্তু দিনটা চব্বিশ ঘন্টা পরিশ্রম করে।
হ্যাঁ হ্যাঁ তাদের মা বাবা রেখে আমাদেরকে রেখে আমাদের তো কষ্ট হইতেছে, আমরা তো কষ্ট করে থাকতেছি, তাহলে আমরা কেন আমাদের সংসারটাকে নষ্ট করে দিব? আমরা আমাদের দরকার তাদের হাজব্যান্ড হোক, শ্বশুর শাশুড়ি হোক, সবাইকে দেখে শুনে সবাইকে যত্ন করা, ভালোবাসা। কথায় আছে না, নিজে যা করবেন সেটাও আপনার আপনার সাথে তাই হবে। আপনি যদি একজনকে ভালোবাসেন, সে যদি আপনাকে নাও ভালোবাসে, কোনো না কোনো দিন সে আপনার কাছে ফিরে অবশ্যই আসতে চাইবে, কারণ আপনি তো তাকে মন থেকে ভালোবেসেছিলেন, আর মন থেকে ভালোবাসা কখনোই বিফলে যায় না।
আপনি জানেন একজন প্রবাসী কত কষ্ট করে তার পরিবারকে রেখে গিয়েছেন এবং সেই ভোরবেলা ওঠে, রাত বারোটা একটা বাজে আসে বাসায়, এসে নিজে রান্না করে এই এই অক্লান্ত পরিশ্রম করে এই পয়সা ওয়াইফের জন্য, সন্তানের জন্য, মা বাবার জন্য, সবার জন্য পাঠায়। সেই মানুষটির কথা একবারও ভাবে না। কিছুদিন আগে দেখেছি যে তিনি পঁচিশ বছর প্রবাস কাটিয়েছেন, অথচ অসুস্থ হয়ে পড়ার পরে সেই কোম্পানি তাকে ব্যাক করেছে বাংলাদেশে, অথচ তার পরিবার গ্রহণ করেনি। এর চেয়ে কষ্ট, এর চেয়ে নিকৃষ্ট মানুষ পৃথিবীতে আছে কি না আমি জানি না। আমি এই সেই পরিবারকে আমি আসলে এই ঘটনা শুনেই আমি তাদের প্রতি আমার ঘৃণা জন্মাইছে। যত কিছুই হোক না কেন সেই পরিবারটি তাকে অন্তত অ্যাকসেপ্ট করা উচিত ছিল এবং তাকে নেওয়া উচিত ছিল তার বাড়িতে। কেন নিল না? সে কি এমন অন্যায় করেছে? জানতে চাই আপনার কাছে।
আসলে হচ্ছে এসব নিজের চিন্তা ভাবনা, বিবেক। আসলে এই জেনারেশনে মানুষের এতই টাকা পয়সা লোভ বেড়ে গিয়েছে যে মানুষ তার বিবেক হারিয়ে ফেলেছে। তো মানুষ দেখা যায় টাকা পয়সা টাকা পয়সা করতে করতে কোন মানুষটা তাদের জন্য এত কিছু করতেছে, নিজের লাইফ শেষ করে দিতেছে। আমরা বাংলাদেশে থাকি, আমরা মেয়েরা, দেখা যায় অধিকাংশ মেয়েদের হাজব্যান্ডই বাইরে থাকে, এত কষ্ট করে, কিন্তু মেয়েরা হয় কি যে হাজব্যান্ডের কষ্টটা বুঝতে চায় না। তারা মনে করে হাজব্যান্ড হয়েছেই তো হাজব্যান্ড হয়েছে, সেই তো আমার জন্য কাজ করবে, টাকা পয়সা এনে দিবে, আমাদের ভরণ পোষণ দিবে। কিন্তু আমরা মেয়েরা না, ওই দিন শেষে যারা মানে তারা একটু আদর ভালোবাসা সম্মান যত্ন এইটুকুই তো চায়, এর বেশি আর কি চেয়েছে? তারা তো আমাকে বলেনি যে হ্যাঁ তুমিও দিন রাত কষ্ট করো, বাসায় থাকতে বলছে, নিজের যত্ন নিতে বলছে বা ওদের যত্ন নিতে বলছে। আমরা কি এইটুকু কাজ করতে পারি না তাদের জন্য? তারা যে আমাদের দিন রাত কষ্ট করে আমাদেরকে এত টাকা পয়সা দিতেছে, আমাদের কোনো কিছু কমতি রাখতেছে না, কিন্তু আমরা তাদের জন্য এটুকু করতে পারতেছি না। এইসব আসলে নিজের চিন্তা ভাবনা। আসলে সব মেয়ে তো এক না, সব মেয়েই তো খারাপ না, সব মেয়েই তো ভালো না। আসলে আমি মনে করি প্রত্যেকটা মেয়ের যত্নবান হওয়া দরকার। কারণ একটা ছেলেকে যেমন তার যত্ন করতে হবে, ওই ছেলে ওই ছেলে যদি
ওই ছেলেটাকেও তার প্রতি যত্নশীল হতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দুজনেরই দুজনের প্রতি যত্নশীল হওয়া দরকার।
দর্শক, আমরা শুনছিলাম সাবিনার কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ কথা এবং অনেক কষ্ট এবং প্রবাসী ভাইদের নিয়ে আসলে তার যে মনের একটা আবেগ বা যে সত্যি ঘটনা তিনি উপলব্ধি করতে পেরেছেন যে আসলে হয়তোবা তার প্রবাসে কেউ নেই বা আছে বা আত্মীয় স্বজন, সেই থেকে কিন্তু তিনি শিক্ষা পেয়েছেন যে একজন প্রবাসী কত কষ্ট করে। আসলে এই প্রবাসীরা কিন্তু বাংলাদেশের জন্য অনেক কিছু করে দিয়েছে তার পরিবারকে ভালো রাখার জন্যে। তো আমরা সেই প্রবাসীদের সেলুট জানাই এবং সেই প্রবাদেশ প্রবাসীর উদ্দেশ্যে এই প্রোগ্রামটা করা। দর্শক যারা এই মুহূর্তে দেখছেন যেন আরও হাজার হাজার প্রবাসী পায় এবং সেই প্রবাসীর পরিবার যেন এই প্রোগ্রামটা দেখতে পারে, আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন। হয়তোবা তারা জানেন, বুঝেন, দেখেন, তারপরও তাদের মনে থাকে না, খেয়াল থাকে না কি করা উচিত। আমরা আমরা তাদের উদ্দেশ্যেই বলছি, সেই পরিবারের উদ্দেশ্যে বলছি, আমরা তাদের কষ্ট দেওয়ার জন্যে না, শুধু একটু মনে করিয়ে দেওয়ার জন্যে, তাই না সাবিনা?
জি জি অবশ্যই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের কথার মাঝে ভুল হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং সবার প্রতি শুভকামনা রেখে পরবর্তী প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা আজকে বিদায় নিতেছি।
জি,
আল্লাহ হাফেজ। সাবিনা বিদায় নেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।